আমাদের আজকের আলোচনায় অতিথি হিসেবে উপস্থিত আছেন জনতা পার্টি বাংলাদেশের মহাসচিব এবং জাতীয় প্রেস ক্লাবের সাবেক সভাপতি জনাব শওকত মাহমুদ। জনাব শওকত মাহমুদ, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ।
জনাব শওকত মাহমুদ, আপনি তো একটা প্রথমে আমি সরাসরি আলোচনায় চলে আসছি যে আপনারা তো একটা পলিটিক্যাল পার্টি করেছেন, জনতা পার্টি বাংলাদেশ। এর আগে আপনি দীর্ঘদিন bnp র সঙ্গে, bnp র খুব গুরুত্বপূর্ণ পদে ছিলেন আপনি। নতুন এই পার্টি করার পর আপনার এর মধ্যে তো বেশ কয়েক মাস হয়ে গেছে, দেখলাম যে আপনার নির্বাচন কমিশনও আপনারা প্রাথমিকভাবে নিবন্ধনের জন্য বিবেচিত হয়েছেন। তো কি অবস্থা আপনার পার্টির অগ্রগতি কোন পর্যন্ত, একটু কি সংক্ষেপে বলা যায় কিনা?
আমরা গত ২৫শে এপ্রিল আত্মপ্রকাশের পর নির্বাচন কমিশনে আমরা গত ২২শে জুন নিবন্ধনের জন্য আবেদন করছি। নিবন্ধনের জন্য যেসব শর্ত পরিপালন করা প্রয়োজন, আমরা সবগুলো শর্তই প্রতিপালন করে জমা দিয়েছি। যদিও ২০০৮-এ করা এই নিবন্ধনের বিধিমালাটা নতুন দলের জন্য অত্যন্ত কষ্টকর এবং একটা পেইনফুল প্রসেস তারা করে দিয়েছে। এটাকে আর বর্তমান নির্বাচন সংস্কার কমিশন এটাকে সহজীকরণের জন্য বললেও নির্বাচন কমিশন সেটা এখনো করে। তবে তাদের বিবেচনায় কি আছে আমরা জানি না। তো এরকম একটা নতুন দলকে ১০০টি উপজেলায় তাদের পার্টি অফিস, প্রতি ১০০ উপজেলা প্রতিটিতে ২০০ করে সাধারণ সদস্য সমর্থক, এই ২২টা জেলায় অফিস, কেন্দ্রীয় অফিস, এগুলো স্থাপন করতে যেই বিপুল পরিমাণ টাকা প্রয়োজন, আমার মনে হয় যে রাজনৈতিক দল করার জন্য এত টাকা দিয়ে কেউ রাজনৈতিক দল করতে চাইবে কিনা, এটাও একটা বোধগম্য বিষয়। এবং সেটা অতিক্রম করে আমরা জমা দিয়েছি এবং এই নির্বাচন কমিশন প্রাথমিক তালিকা করেছেন, যারা প্রাথমিক যাচাই বাছাই উত্তীর্ণ হয়েছে, এরপর জনতা পার্টি বাংলাদেশ ১১ মাধ্যমে আছে। তো আমরা আশা করছি যে নির্বাচন কমিশনের সমস্ত অনুসন্ধান শেষে তারা খুব দ্রুত সেটি নিবন্ধন দেবেন। নির্বাচন কমিশনকে মনে হচ্ছে যে তারা যদিও একটি কঠিন আইনের মাধ্যমে এটা নিবন্ধন দিচ্ছেন, কিন্তু তাদের দৃষ্টিভঙ্গি আমার কাছে মনে হয়েছে যে তারা নতুন দলের ক্ষেত্রে একটা উদারতা অবলম্বন বা শর্ত শিথিল করছেন, আনুষ্ঠানিকভাবে না, অনানুষ্ঠানিকভাবে তারা হয়তো লিনিয়ান ভিউতে পলিটিক্যাল পার্টিগুলোকে রেজিস্টার। সেই ক্ষেত্রে আমি মনে করি যে বাংলাদেশের নতুন দলগুলো যারা আবেদন করেছে তাদের মধ্যে আমাদের জনতা পার্টি বাংলাদেশ একটি অগ্রবর্তী দল হিসাবে আছে এবং আমরা ইতিমধ্যে আমাদের অনেক কার্যক্রম করেছি এবং রাজনৈতিক কার্যক্রম সেগুলো।
এবং আমরা সরকারের বিভিন্ন জায়গায় আমরা চিঠি দিয়েছি, ঐকমত্য কমিশনও দিয়েছি, প্রধান উপদেষ্টার দপ্তরও দিয়েছি। তবে দুঃখজনক হলো যে ঐকমত্য কমিশন অনেক অনিবন্ধিত দলকে সংলাপে ডাকলেও জনতা পার্টি বাংলাদেশ বা আরো যারা নিবন্ধিত দল আছে অনেককে ডাকে, কিন্তু তারা যেসব দলকে ডেকেছে আমাদের তথ্য মতে bnp এবং জামাত ইসলামী যেসব দলকে তাদের অনুগামী দল বা তাদের জোটভুক্ত দল মনে করে এবং তাদের মতামতকে তারা মনে করে যে গুরুত্বপূর্ণ, তাদেরকেই শুধু তালিকা দিয়ে তাদেরকে ইনভাইট করার ব্যবস্থা করছে। এবং ঐকমত্য কমিশন এই ক্ষেত্রে বৈষম্য তৈরি করছে আমাদের মতামত নেওয়ার, তারা মতামত দিতেই চায়। এবং যেসব দলকে ডাকে, ডাকার পরে বলে যে বাংলাদেশের 2/3 দল এটা চায়, 1/3 দল ওইটা চায়। এরা কি বাংলাদেশের সকল রাজনৈতিক পরিমণ্ডলকে প্রতিনিধিত্ব করে কি? এমন সব দল আছে যেগুলোর কোনো তৎপরতাই নেই। তো এগুলো নিয়ে আমাদের ক্ষোভ আছে। কিন্তু আমরা আশা করছি যে আমরা দ্রুত নিবন্ধন পাবো এবং নিবন্ধনের মধ্যে দিয়ে আমরা বাংলাদেশের আগামীতে যে নির্বাচন আসছে সেই নির্বাচনে আমরা প্রতিদ্বন্দ্বিতা করতে সক্ষম।
আচ্ছা, আরেকটা কথা, আপনি এখানে দুটো প্রসঙ্গ আপনার এই কথা থেকে উঠে আসে। এর মধ্যে একটা হলো আপনি অভিযোগ করছেন যে জাতীয় ঐকমত্য কমিশন যে সমস্ত দলকে ঐকমত্যের জন্য আহ্বান করেছে, আলোচনার জন্য আহ্বান করেছে, সেখানে বৈষম্য করেছে, এই একটা প্রশ্ন। আরেকটা কথা আপনি বললেন যে অনেক দলকে ডেকেছে যাদের সারা দেশের কেউ চেনে না অথবা তাদের সঙ্গে সাংগঠনিক দক্ষতা নেই। তাহলে কি আপনার, কিন্তু তারা তো নিবন্ধিত দল, তারা তো নিবন্ধিত দল। তাহলে কি আপনি মনে করেন যে নিবন্ধনের যে নিয়মটাই থাকুক না কেন, একবার নিবন্ধন দেওয়ার পর একটা নির্দিষ্ট সময় পর পর সেই নিবন্ধনের যোগ্যতা তারা তখনও রক্ষা মানে পালন করতে পারছেন কিনা, তাদের আছে কিনা, সেটা একবার করে চেক করা উচিত?
অবশ্যই, কারণ নিবন্ধন একটি চিরস্থায়ী কোনো বন্দোবস্ত নয়। নিবন্ধন যারা পেয়েছে তাদের অধিকাংশ দল, বাংলাদেশের ৫৪ না ৫৬টা দল, অধিকাংশ দলেরই এখনো কোনো অফিস নেই, কোনো রাজনৈতিক কার্যক্রম নেই এবং এই নিবন্ধনকে তারা ট্রেড লাইসেন্সের মতো ব্যবহার করে। এবং এটা আমি মনে করি যে এই নিবন্ধনকে নির্বাচন কমিশনের উচিত সময়ে সময়ে তাদের কার্যক্রম মূল্যায়ন করে তাদের নিবন্ধনকে তাদের অব্যাহত রাখা যায় কিনা সেই ব্যাপারে তাদের সিদ্ধান্ত। আমি মনে করি যে নির্বাচন কমিশনের উচিত কোনো দল নিবন্ধনের জন্য আবেদন করলে তাকে একটা অস্থায়ী নিবন্ধন দিয়ে তাকে বলা উচিত যে আপনি প্রতি বছর আপনার রাজনৈতিক কার্যক্রম এবং ২ বছর পর্যন্ত আমরা এতটা জেলা উপজেলায় অফিস চাই রাজনৈতিক কার্যক্রম, তারপরে স্থায়ী নিবন্ধন দেওয়া হবে এবং এগুলো যারা স্থায়ী নিবন্ধন পেয়েছে তারা যদি এসব কার্যক্রম অব্যাহত না রাখে তাদের নিবন্ধন বাতিল করা। এখনো পর্যন্ত কোনো নিবন্ধন সেভাবে ওই মানদণ্ডে বাতিল করা হয়। আর এইসব রাজনৈতিক দল যেমন ঐকমত্য কমিশন যাদের ডেকেছে, ঠিক আছে, অবিনিবন্ধিত হতে পারে, কিন্তু তাদের মতামত বা তাদের প্রজ্ঞা যদি ঐকমত্য কমিশন মনে করে যে তাদের ডাকা প্রয়োজন, তাহলে ডাকতে পারে।
কিন্তু তাদেরকে নির্বাচন ঐকমত্য কমিশন ডাকছে না। তাদের ব্যক্তিগত পছন্দ অপছন্দ বা তারা যেসব দলকে কমিশনের বৈঠকে ডেকে তাদেরকে খুশি করতে চায়, শুধুমাত্র তাদেরকেই ডাকা হচ্ছে। এই কারণে সেখানে দলগুলি হয় bnp র দিকে ঝোঁকা অথবা জামাত ইসলামী ঝোঁকা, তপশিলি একদিকে ঝোঁকা বা আমরা আলাদা। এবং বামদের মধ্যে অনেক দল আছে যেগুলো সাংবিধানিক বা নির্বাচনী কার্যক্রম, রাজনৈতিক কার্যক্রম সেইভাবে নেই, এবং অনেকে আছে যারা গ্রুপ হিসাবে আছে, রাজনৈতিক দল হিসাবে। তো নির্বাচন কমিশনে বা ঐকমত্য কমিশন কেন এভাবে বৈষম্য সৃষ্টি করছে আমার তা বোধগম্য নয়। যারা আলী রিয়াজ আমার সহপাঠী, আমরা একই সঙ্গে সাংবাদিকতা ছিলাম। আলী রিয়াজ একসময় জাতক করতেন, তিনি বাঙালি জাতীয়তাবাদ এবং জয় বাংলাদেশ বই লিখেছেন এবং তিনি এখন তার রাজনৈতিক আদর্শ চেঞ্জ করেছেন পশ্চিমে যাওয়ার। ঠিক আছে, এটা কোনো কথা, কিন্তু সবাই মিলেমিশে একটা বাংলাদেশের সংবিধানকে পরিবর্তন করা, সংস্কারের মধ্যে নিয়ে যাওয়া, সেই উদ্যোগটাতে তিনি কেন একটি ভাঙা উদ্যোগ দিলেন, এটা আমার কাছে।
জি। এখানে আরো একটা কথা, তাহলে এভাবে যদি হয় যে নিয়ে আপনারই আপত্তি আছে এবং আপনার দলের সঙ্গে যারা জড়িত আছেন এদেরকে তো একদম মানে এলোমেলো বলার কোনো সুযোগ নাই। তো তাহলে তারপরেও তারা যে কাজটা করছে, তাহলে এটাকে কি আপনি জাতীয় ঐকমত্য বলতে পারবেন কিনা? এর সঙ্গে কি পুরো জাতিকে আপনি মানে ঐকমত্য হয়েছে এটা বলার সুযোগ আছে কিনা?
আমি সেই জায়গায় আমি যেতে চাই যে এটাকে জাতীয় ঐকমত্য হয়ে গেছে, এই কথাটা বলতে আমি রাজি। কারণ আমি মনে করি যে ঐকমত্য কমিশন শুধুমাত্র সরকারের একটা সাফল্য দেখানোর জন্য, যেন তেন সাফল্য দেখানোর জন্য এই কমিশন রাজনৈতিক দলগুলোকে ডেকে একটা সনদের সই করানোর চেষ্টা করছে। এটা অবশ্যই একটা বিরাট সাফল্য যে কোনো সময় একদল রাজনৈতিক দলকে একটি সাংবিধানিক বা সংস্কারের জন্য একত্রিত করে তাদের মতামত নিয়ে চেষ্টা করা, এটা কিন্তু একটা সাফল্য, এটা কেউ বসাতে পারে। কিন্তু এই সাফল্যের পেছনে যে একটা ক্রেডিট নেওয়া বা আমি অমুকের মন রাখার জন্য আমি এই তাদেরকে সনদে সই করানোর জন্য বিয়ে করা, কোথাও কি মতানৈক্য হলো সেটা আবার নোট অফ ডিসেন্ট, এগুলো নোট অফ ডিসেন্ট দিয়ে রাখলে এটা ভবিষ্যতে এটা কোনো কার্যকরী হবে। এবং bnp এটা করছে এ কারণে এটা bnp মনে করে তারা ভবিষ্যতে ক্ষমতায় যাবে এবং তারা এই সংস্কারের গুলি বাস্তবায়ন তাদের হাতেই হবে। এটা ইউনূসও বিলম্বে হলেও bnp র সঙ্গে একমত হয়েছেন এবং bnp মনে করে কিছু কিছু প্রস্তাব আছে যেগুলো তাদের শাসন কাজে প্রতিবন্ধকতা তৈরি করতে পারে বা ক্ষমতা প্রয়োগের প্রতিবন্ধক, সেইগুলোতে তারা একমত হচ্ছে না। কিন্তু এটা রাজনৈতিক দলের সুবিধা অসুবিধার বিবেচনায় কোনো সাংবিধানিক সংস্কার এটা কোনো জাতীয় ঐকমত্যের নামে হতে পারে না বলে। এটা একটা বেনিফিট, পরস্পরের বেনিফিট বিনিময়ের জন্য, যেমন এই সরকার সেফ এক্সিট খোঁজার জন্য যে সনদকে ব্যবহার করে থাকে, bnp কে ব্যবহার করছে, এটা আমি মনে করি না যে এই ঐকমত্য টেকসই হবে এবং ভবিষ্যতে এই রাজনৈতিক এই সনদ নিয়ে আরো ঝামেলা।
জি। এখন একটা জিনিস বলা হচ্ছে, এখন আমরা অলরেডি কিন্তু আপনি যে কথাটা বললেন তার কিন্তু অলরেডি রিফ্লেকশন আমরা দেখতে পাচ্ছি। bnp এরই মধ্যে বলা শুরু করেছে যে এই সনদকে আপনার সংবিধানের উপরে জায়গা দেওয়া ঠিক হবে না। কালকে দেখলাম যে মেজর হাফিজ বলেছেন যে সংবিধান ৭২-এর সংবিধানকে ছুঁড়ে ফেলার যে কথা বলা হচ্ছে, ওটা তো আসলে আওয়ামী লীগের সংবিধান না, ওটা হলো জেনারেল জিয়াউর রহমানের নেতৃত্বে সংগঠিত একটা সশস্ত্র বিপ্লবের সংবিধান। কাজে ওটাকে ছুঁড়ে ফেলা যাবে না, ওটাকে সংশোধন করা যাবে এবং এই সংবিধানে সকল পলিটিক্যাল পার্টির এক ধরনের আছে, অংশগ্রহণ আছে। এই যে কথাগুলো বলা হচ্ছে, এগুলো কিন্তু মানে ইতিমধ্যেই যে জুলাই সনদের যে মূল তাদের যে বক্তব্যটা, তার সঙ্গে কিন্তু একভাবে সাংঘর্ষিক হয়ে যাচ্ছে এবং জুলাই সনদ নিয়ে কোনো আদালতে যাওয়া যাবে না, এটার ব্যাপারে সালাউদ্দিন সাহেব আপত্তি করেছেন। তো জুলাই সনদের ভবিষ্যৎ আপনি অগাস্ট মাসের শেষ সপ্তাহে এসে কেমন দেখছেন?
প্রথমত জুলাই সনদকে যদি এইভাবে নেওয়া যায় যে আদালতে প্রশ্ন তোলা যাবে না এবং সংবিধান প্রাধান্য দিতে হবে, আমি এটাতে বিশ্বাস করি। আমি সালাউদ্দিনের আহমেদের যে পয়েন্টটা, এই পয়েন্টের সঙ্গে সম্পূর্ণ একমত। কারণ কোনো রাজনৈতিক সনদ সংবিধানের উপর প্রাধান্য পেতে পারে। দ্বিতীয়ত, আদালতে প্রশ্ন তোলা যাবে না, তাহলে শেখ হাসিনা পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে এই সংবিধানের সমালোচনা করা যাবে না, অমুককে জাতির পিতা মানতে হবে, তো সেই স্টাইলটি কি তো আপনি ফলো করছেন? প্রশ্ন তোলা যাবে না কারণ প্রত্যেকটি নাগরিকের অধিকার আছে প্রশ্ন তোলা। কিন্তু মেজর হাফিজ সাহেব যে কথাটা বলেছে যে ৭২-এর সংবিধান একটা জাতির সর্বসম্মত দলিল, আমি সেই জায়গায় আমি দ্বিমত পোষণ। আমাদের স্বাধীনতার ঘোষণায় যে বলা হয়েছিল যে সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচারের কথা, এটা ৭২-এর সংবিধানের মূলনীতিতে সেভাবে আসেনি। যেমন মূলনীতিতে ধর্মনিরপেক্ষতা এবং সমাজতন্ত্র আনা হয়েছে, এটা স্বাধীনতা। দ্বিতীয়ত, আপনার মনে আছে বাংলাদেশ অবজারভারের এডিটর, খুব বিখ্যাত সাংবাদিক জনাব সালাম সাহেব একটা এডিটোরিয়াল লিখেছিলেন, the supreme test. Supreme test সম্পাদকীয়ের জন্য তার চাকরি চলে। আর এই সুপ্রিম টেস্ট সম্পাদকীয় তিনি বলেছিলেন যে বঙ্গবন্ধু আপনি গ্রেট লিডার, কিন্তু আপনি একটা নতুন বড় পরিষদ নির্বাচন দিয়ে আপনি নতুন সংবিধানটা প্রণয়ন করেন, তা না হলে এটা নিয়ে ভবিষ্যৎ।
এবং এই সালাম সাহেবের এই মতামত প্রকাশিত হওয়ার পরদিনই তার চাকরিটা চলে গিয়েছে। কারণ শেখ মুজিবুর রহমান প্রস্তুত ছিলেন না যে নতুন করে গণপরিষদ নির্বাচন করার, যেটা তিনি ৭৩-ও করতে পারেন। যাই হোক, তো ৭২-এর সংবিধান জাতির সর্বসম্মত দলিল হিসাবে তৈরি হয়েছে, এটা বলা যাবে না। দ্বিতীয়ত, ৭২-এর সংবিধান তো এখন আর নেই। ৭২-এর সংবিধান সংযোজিত হতে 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 কর্তিত হতে হতে এমন জায়গায় পৌঁছেছে, আমরা বর্তমান সংবিধানের সংস্কার চাই এবং পঞ্চদশ সংশোধনী বা আপনার ষোড়শ সংশোধনী দিয়ে সংবিধানকে এমন বিকৃত করে ফেলা হয়েছে, সেই জায়গা থেকে তো আমাদের বেরিয়ে আসতে হবে।
আমি শেষ প্রশ্ন করে যাচ্ছি, ছোট্ট করে যদি জবাব দিতেন। অনেকের কাছে ইদানিং বলতে শুনতেছি, যদিও ইউনূস সাহেব ঘোষণা করেছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে এবং সব ধরনের নির্বাচন কমিশনও সে অনুযায়ী কাজ করছে। কিন্তু আমরা লক্ষ্য করছি সাধারণ মানুষের মাধ্যমে, যার সঙ্গে আমার কথা হয়, আমাকে প্রথমে তারা প্রশ্ন করেন যে নির্বাচন কি আসলে ফেব্রুয়ারিতে হবে? এই যে নির্বাচন নিয়ে একটা শঙ্কা কিন্তু মানুষের মধ্যে আছে, এক ধরনের অনাস্থা কিন্তু আছে। তো আপনি নিজে এটা ফিল করেন কিনা অনাস্থাটা? এবং আপনি নিজে কি মনে করেন যে আসলে কি ফেব্রুয়ারিতে নির্বাচন হতে যাচ্ছে?
এটা প্রতি মুহূর্তেই ফিল করি এবং মানুষ প্রতিদিন প্রশ্ন করে, ভাই নির্বাচনটা হবে তো? কেন নির্বাচনের রোডম্যাপ ঘোষণার পরেও যে মানুষের মধ্যে এই শঙ্কাটা, এটা আমি মনে করি যে এটা কোনো অযৌক্তিক শঙ্কা নয়। মানুষ অযৌক্তিকভাবে এইসব প্রশ্ন করছে। ইভেন bnp ও বলছে যে নির্বাচন নিয়ে শঙ্কা আছে, ষড়যন্ত্র আছে, এই কথাগুলো bnp ও বলছে। এই কেন এই শঙ্কাটা? শঙ্কাটা এই কারণেই হচ্ছে যে আগে কথা ছিল যে আপনার এই জুলাই সনদ সই হওয়ার পর নির্বাচনের পথ নকশা ঘোষণা করা, এটা ইউনূস সাহেব বারবার বলেছে। কিন্তু উনি যেদিন জুলাই ঘোষণা দেওয়া হলো, সেই জুলাই ঘোষণার দিন সে রাত্রেই তিনি জাতির উদ্দেশ্যে ভাষণে পথ নকশা কেন? এবং সেই জুলাই ঘোষণার সময় তার যারা মূল নিয়োগকর্তা ছিল ছাত্র নেতারা, তারা সেদিন অনুষ্ঠানে অনুপস্থিত ছিলেন, তা অনাস্থা দিয়েছেন লাইক ব্যাপার। এবং ডাক্তার ইউনূসের ব্যাপারে তারা অনাস্থা দিয়েছে, তিনি আসলে একা হয়ে গেছেন, তিনি গিয়ে সেজদা দিচ্ছেন, এই পদ্ধতি তারা করেছে। তো যাই হোক, এখন এই যে তাড়াহুড়া করে নির্বাচনের পথনকশা ঘোষণা করা হলো, কতিপয় রাজনৈতিক দলের পীড়াপীড়ি, এতে পরে মানুষ মনে করেছে যে ইউনূস সাহেব জুলাই সনদের ডিল টিকে করানোর জন্য তাকে খুশি করার আগেই পথনকশা ঘোষণা করে। এটা কেন? এই পথনকশাটা কোনো রাজনৈতিক সুবিধা অসুবিধার বিনিময়ে এই জিনিসটা হলো এক। দ্বিতীয়ত, যেই পরিস্থিতিটা বিরাজ করছে, যে কতগুলো দ্বন্দ্ব তৈরি হয়েছে রাষ্ট্র ব্যবস্থায়, দ্বন্দ্বগুলি কোনো নিরসন ইউনূস সাহেব করছেন। শুধুমাত্র পথনকশা ঘোষণা করেই নির্বাচন দিয়ে যেন দেন। এই দ্বন্দ্বগুলোর মধ্যে একটা হচ্ছে তিনি এই সনদের ঘোষণার মধ্যে নারী ও ইসলাম নিয়ে এই ঘোষণার নিয়ে তারা একটা দ্বন্দ্বের মধ্যে পড়েছে। দ্বিতীয়ত তার সঙ্গে রাষ্ট্রপতির সম্পর্ক, তার সঙ্গে সেনাবাহিনীর সম্পর্ক, এগুলো নিয়ে প্রকাশ্যে আলোচনা। তিনি রাষ্ট্রপতির সঙ্গে দূরত্ব বজায় রাখতে চান, কিন্তু রাষ্ট্রপতি অভিমান নিয়ে ফেলছেন। রাষ্ট্রপতি ইউনূস সাহেবকে সমস্ত কাজে সমর্থন দিচ্ছে, কিন্তু তিনি ইউনূস সাহেব রাষ্ট্রপতিকে অবজ্ঞা করছেন কেন? দ্বিতীয়ত তার সঙ্গে সেনাবাহিনীর এক ধরনের পার্থক্য আছে, এটা সেনা প্রধানের অফিসারটা একটা পরিষ্কার এসছে, সেই জায়গাটা তিনি পরিষ্কার করতে পারছেন। ঠিক নির্বাচনে প্রমোশন পড়ে দিকে যাচ্ছেন বলছেন, কিন্তু মানুষের প্রতি সরকার। তৃতীয়ত আরো কতগুলি দ্বন্দ্ব তিনি তৈরি করছেন। সেই দ্বন্দ্বগুলো একবার তাকে বলা হয়েছিল এটা প্রথম আলোর সরকার, প্রথম আলোর অনেক কলাম লেখক তার সরকারে স্থান পেয়েছে। তো এটা ধরে নেওয়া হয়েছিল যে এটা প্রথম আলোর সম্পাদকীয় নীতি অনুবর্তী একটা সরকার। এখন প্রথম আলো সমর্থিত যে বুদ্ধিজীবীরা তারাই বলছেন যে এই সরকারের ভিতরে আরেকটি সরকার। কি এটা? এই সরকারটা কোনটা? এটা কি আমার দেশের সরকার? মানে প্রথম আলোর অফিস থেকে সরকারটা আমার দেশের দিকে রওনা দিয়েছে এরকম মনে হচ্ছে? কেন? কি সরকার এটা? এটা সরকার ব্যাখ্যা করে। বলা হচ্ছে যে তারা মৌলবাদীদের দ্বারা প্রভাবিত হচ্ছে, এই কারণে এই সরকারটা মৌলবাদী সরকার। মুখে বলছেন না, কিন্তু বলছেন যে সরকারের ভিতরে আরেকটা সরকার আছে, অন্তর্বর্তী সরকারের অন্তর সরকার। এবং তারা এটা নিয়ে এই কথাও বলেছে যে তারা এই সরকারকে এখন এই পথ খুঁজতে হচ্ছে। তাহলে এই ভিতরের যে মৌলবাদী সরকারের কথা, উপদেষ্টাদের কিছু নিয়ে সমাজে নানা গল্প চালু আছে, এই বিষয়গুলো কিন্তু ইউনূস সাহেব ক্লিয়ার করতে পারে। তিনি তার দেশ পরিচালনার ক্ষেত্রে তার সাফল্য আছে, কিন্তু সাফল্যের যে দিককে অনেক ক্ষেত্রে বৈষম্য এবং অশক্তি তৈরি করেছে, এটা সুরাহা না করে তিনি নির্বাচন দেয়। এবং অনেকেই বলা শুরু করেছেন যে এই নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশের রাজনৈতিক সংকটের সমাপ্তি হবে না, বরং পরিপূর্ণ সংস্কার না করে নির্বাচন দিলে, নির্বাচনটা না দিলে নির্বাচনের পরে আরেকটি গণ অভ্যুত্থান হতে পারে। এটা ncp র নেতারা প্রকাশ করেন। তাহলে আমরা কি সেই বারবার গণ অভ্যুত্থান, নির্বাচন এগুলোর মধ্যে ঘুরপাক খেতে থাকবো? ইউনূস সাহেব এটার কোনো সলিউশন দিলেন। তিনি একটি টেম্পোরারি মলম দিচ্ছে, কিন্তু বাস্তবে এই রাজনৈতিক সংকটের সমাধান কিন্তু তিনি করে যেতে পারছেন। এটাই হচ্ছে তার সবচেয়ে বড় ব্যর্থতা তৈরি।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ জনাব শওকত মাহমুদ। আপনি অনেক মানে আপনি ব্যস্ততার মধ্যে আমাদেরকে সময় দিলেন, এজন্য আপনার প্রতি কৃতজ্ঞতা। প্রিয় দর্শক, আপনারা শুনলেন জনাব শওকত মাহমুদের বিশ্লেষণ। আমাদের দেশের বর্তমান যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে নির্বাচন, জাতীয় ঐকমত্য এবং সংবিধান সংস্কার এগুলো নিয়ে ওনার মন্তব্য। আপনাদের কেমন লাগলো আমাদের লিখে জানাবেন। এখন এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।